শ্রী gauranga প্রথম তত্ত্ব বুঝিতেই হয়, nityananda চার পরে সদা মনে রয়। তৃতীয়তে শ্রী অদ্বৈত তত্ত্ব বুঝ সবে, গদাধর পণ্ডিতেরে চতুর্থ ধরিবে। শ্রীবাস পঞ্চতত্ত্ব নাহি কেহ আর, কেশবের পঞ্চতত্ত্ব ইহা যেন সার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পঞ্চতত্ত্ব, হ্যাঁ পঞ্চতত্ত্বের যাবতীয় বিষয় সুবিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। পঞ্চতত্ত্ব কি, কি তার পৌরাণিক আখ্যান, কোন কোন মানুষদেরকে নিয়ে এই পঞ্চতত্ত্ব গড়ে উঠেছে, তাদের সমস্ত জীবনের ব্যাখ্যা, তাদের গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র এবং একই সঙ্গে শ্রী গৌরগণ, ছয় গোস্বামী, অষ্টকবিরাজ, দ্বাদশ gopal, হ্যাঁ সবই এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পঞ্চদশ শতকে পৃথিবীতে আবির্ভূত ঈশ্বর শ্রীকৃষ্ণের পাঁচটি অবতার হলেন এই পঞ্চতত্ত্ব। আর এনারা হলেন শ্রী chaitanya mahaprabhu, nityananda, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত এবং শ্রীনিবাস ঠাকুর। এনাদের হাত ধরেই ভারতবর্ষ সহ সারা বিশ্বে সেই বিখ্যাত hare krishna, হ্যাঁ এই মন্ত্রটি এবং শ্রীকৃষ্ণের ভক্তির কথা ছড়িয়ে পড়ে। আসলে এই পঞ্চতত্ত্ব হলো একটা বস্তু, এর মধ্যে কোনো ভেদ নেই। এনারা হলেন পরম অদ্বৈত তত্ত্ব। এই চিন্ময় জগতের আর সবকিছু তো শাশ্বত পরম, এখানে কোনো ভেদাভেদ নেই। শুধুমাত্র রস আস্বাদনের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তিনি এক এক অবতারে এক এক রকম ভাব নিয়ে এসেছিলেন। সকল অবতারই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অবতার। সকল অবতারের মূল সত্তাই হল ভগবান শ্রীকৃষ্ণ। পঞ্চতত্ত্ব এক বস্তু নাহি কিছু ভেদ, রস আস্বাদিতে তবু বিবিধ বিভেদ। শ্রী chaitanya mahaprabhu স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগের অবতার। nityananda মহাপ্রভু স্বয়ং ভগবান অনন্ত শেষ কলিযুগের অবতার। অদ্বৈত আচার্য ভগবান বিষ্ণু এবং মহাদেব শিবের মিলিত কলিযুগের অনন্ত শেষ কলিযুগের অবতার। গদাধর পণ্ডিত শ্রী রাধা এবং ভগবান কৃষ্ণের আভ্যন্তরীণ শক্তির যৌথ কলিযুগের অবতার। শ্রী নিবাস ঠাকুর বা শ্রীবাস ঠাকুর, ইনি ভগবান কৃষ্ণের অকৃত্রিম উপাসক দেবর্ষি নারদের কলিযুগের অবতার। ভক্তরূপ শ্রী chaitanya mahaprabhu, এই চৈতন্য রূপই হল ভগবানের নিজের ভক্ত স্বরূপ nityananda প্রভু। আর এই প্রভু nityananda হলেন স্বয়ং বলরাম।
ভক্তাবতার শ্রী অদ্বৈত আচার্য। শ্রী অদ্বৈত আচার্য হলেন বিষ্ণুর ভক্ত অবতার। ভক্তাখ্যা বা শুদ্ধ ভক্ত তিনি শ্রীবাস প্রভু। শ্রীবাস প্রভু হলেন নারদ মুনির অবতার। ভক্ত শক্তি গদাধর প্রভু। গদাধর প্রভু হলেন শ্রীমতী রাধারানীর প্রকাশ। প্রথমে আসি গৌর তত্ত্ব অর্থাৎ শ্রী chaitanya mahaprabhu. জন্ম 1486 সাল আর প্রয়াণ 1533 খ্রিস্টাব্দ। ইনি গৌড়বঙ্গের নদিয়ার অন্তর্গত নবদ্বীপে হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। রাধা স্বরূপত শ্রীকৃষ্ণ প্রেমী, তিনি শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। রাধা ও কৃষ্ণের সত্তা ভিন্ন নহে, কিন্তু লীলার জন্যই তারা ভিন্ন রূপে আবির্ভূত হয়েছিলেন। এখানে আবার তার শ্রী চৈতন্যের মধ্যে একও হয়েছিলেন, শ্রী চৈতন্য রূপে প্রকট হয়েছিলেন। রাধার গৌরকান্তি আর কৃষ্ণ প্রেম নিয়ে সমুদ্র থেকে চন্দ্রের ন্যায় শচীনন্দন হয়ে শ্রী চৈতন্যচন্দ্র উদিত হয়েছেন। শ্রীকৃষ্ণই শ্রী রাধার ভাবযুক্ত হয়ে শ্রী চৈতন্য রূপে জন্ম নিয়েছেন। এবার আসি nityananda তত্ত্ব বা শ্রী nityananda প্রভু। nitai nityananda অবধূত হলেন শ্রীকৃষ্ণের অগ্রজ অর্থাৎ বলরামের অবতার। তিনি ছিলেন শ্রী gauranga মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ সঙ্গী। বীরভূম জেলার অন্তর্গত একচক্রা গ্রামে মহাপ্রভুর আবির্ভাবের প্রায় 12 বছর আগে তাহার আবির্ভাব হয়েছিল। বাবা অর্থাৎ পিতা হাড়াই পণ্ডিত আর মা পদ্মাবতী দেবী। তার দুই স্ত্রী জাহ্নবী দেবী আর বসুধা দেবী। তৃতীয় শ্রী অদ্বৈত তত্ত্ব বা অদ্বৈতাচার্য। জন্ম 1434 সাল আর প্রয়াণ 1559 সাল। ভক্তি কল্পতরুর প্রধান স্কন্ধস্বরূপ। শ্রীহট্টের লাউড় গ্রামে বারেন্দ্র ব্রাহ্মণকুলে তার আবির্ভাব। পিতা কুবের পণ্ডিত আর মাতা লাভা দেবী। দুই স্ত্রী সীতা দেবী ও শ্রীদেবী। মহাপ্রভুর আবির্ভাবের বহু আগেই তার আবির্ভাব। তার প্রেম হুঙ্কারী কিন্তু মহাপ্রভুর আবির্ভাব ঘটে। এবার আসি চতুর্থ অর্থাৎ শ্রী গদাধর তত্ত্ব বা শ্রী গদাধর। 1486 সালে রাধারানী, ললিতা বা এদের মিলিত অবতারই হল শ্রী গদাধর।
শ্রী গদাধর পণ্ডিত গোস্বামী হলেন পঞ্চতত্ত্বের শক্তিতত্ত্ব। ব্রজলীলায় ছিলেন শ্যামসুন্দর বল্লভা, বৃন্দাবন লক্ষ্মী, ললিতা ও তাকে সন্নিবিষ্ঠা। গদাধরে রুক্মিণী দেবীর প্রভাব পরিলক্ষিত হয়। গদাধর আদি প্রভুর শক্তি অবতার। অন্তরঙ্গ ভক্ত করি গমন যাহার, যাহা সভা লইয়া প্রভুর নিত্য বিহার, যাহা সভা লইয়া প্রভুর কীর্তন প্রচার, যাহা সভা লইয়া করেন প্রেম আস্বাদন, যাহা সভা লইয়া দান করেন প্রমোদন। চট্টগ্রামের বেলিটি গ্রামেই তার আবির্ভাব। পিতা শ্রী মাধব মিশ্র আর মাতা রত্নাবতী। এবার আসি শ্রীবাস পণ্ডিত তত্ত্ব বা শ্রীবাস। আগের পরম ভগবত নারদ, বৈষ্ণবী বিখ্যাত ছয় চক্রবর্তীর অন্যতম ইনি। শ্রীবাসাদি যত কোটি কোটি ভক্তগণ, শুদ্ধ ভক্ততত্ত্ব মধ্যে সবার গণন। শ্রীহট্টে ব্রাহ্মণকুলে আবির্ভাব। এরা ছিলেন চার ভাই, শ্রীবাস, শ্রীরাম, শ্রীপতি আর শ্রীনিধি। শ্রী চৈতন্যের অবশেষ পাত্র নারায়ণী দেবী ছিলেন শ্রীবাসের ভাতুষপুত্রী। শ্রীবাসের স্ত্রী মলিনা দেবী ছিলেন ব্রজের স্তন্যদায়ী দাত্রী অম্বিকা। গদাধর প্রভু বা শ্রীবাসপ্রভু হলেন এই শক্তিতত্ত্ব। এদের চরণে তুলসী পাতা অর্পণ করতে হয় না। আর শ্রী chaitanya mahaprabhu, nityananda প্রভু আর শ্রী অদ্বৈত আচার্য হলেন বিষ্ণু তত্ত্ব। এদের শ্রীচরণে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। পঞ্চতত্ত্বাকং শ্রীকৃষ্ণং ভক্তরূপ স্বরূপম ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকম। পঞ্চতত্ত্ব মন্ত্রের গায়ত্রী প্রণাম একে একে বলি। শ্রীকৃষ্ণ চৈতন্য মন্ত্র ক্লেং শ্রীং হ্রিং শ্রীকৃষ্ণ চৈতন্যচন্দ্রায় স্বাহা। গায়ত্রী ক্লেং gauranga য় বিদ্মহে বিশ্বম্ভরায় ধীমহি তন্ন গৌর প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র বিশ্বম্ভরায় গৌরায় চৈতন্যায় মহাত্মনে শচীনন্দায় মিত্রায় লক্ষ্মীশায় নমো নমঃ। শ্রী nityananda মন্ত্র ক্লেং nityananda চন্দ্রায় স্বাহা। গায়ত্রী ক্লেং নিত্যানন্দায় বিদ্মহে শঙ্কনায় ধীমহি তন্ন নিত্যানন্দৌ প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র nityananda নমস্তভ্যম প্রানন্দ প্রদায়িনে কল্লৌ কল্লসনাশায় জাহ্নবীপতয়ে নম। অদ্বৈত আচার্য। মন্ত্র ক্লিং শ্রীমৎ দ্বৈতাচার্যায় স্বাহা। গায়ত্রী ক্লিং অদ্বৈতয়া বিদ্মহে মহাবিষ্ণবে ধীমহি তন্ন অদ্বৈত প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র শ্রী অদ্বৈত নমস্তভ্যম কলিজন কৃপানিধে গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নম। শ্রী গদাধর পণ্ডিত। মন্ত্র শ্রীহিং গদাধরায় স্বাহা। গায়ত্রী মন্ত্র অংহিং গদাধরায় বিদ্মহে রাধিকায় ধীমহি তন্ন অঙ্গঙ্গি প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র গদাধরমহং বন্দে মাধবাচার্য নন্দানম মহাভাব স্বরূপং শ্রীচৈতন্য ভিন্ন রূপিণং। শ্রীবাস পণ্ডিত। মন্ত্র ক্লিং শ্রীবাসায় স্বাহা। গায়ত্রী মন্ত্র শ্রীং শ্রীবাসায় বিদ্মহে নারদায় ধীমহি তন্ন শ্রীবাস প্রচোদয়াৎ। প্রণাম মন্ত্র শ্রীবাস কীর্তনানন্দ ভক্ত গোষ্ঠকো বল্লভ তং নমামি মহাযোগিন ভক্তরূপ হোষি নারদ। এবার আসি শ্রী গৌরগণ। ছয় চক্রবর্তী শ্রীবাস, গোকুলানন্দ, শ্যামদাস, শ্রীরাম, গোবিন্দ, রামচরণ। ছয় গোস্বামী রূপ, সনাতন, রঘুনাথ ভট্ট, শ্রীজীব, gopal ভট্ট, রঘুনাথ দাস। অষ্টকবিরাজ রামচন্দ্র, গোবিন্দ, কর্ণপুর, নৃসিংহ, ভগবান, বল্লভ দাস, গোকুল আর গোপীরমন। আর দ্বাদশ gopal অভিরাম, সুন্দরানন্দ, ধনঞ্জয়, গৌরদাস, কমলাকর, উদ্ধারণ, মহেশ, পুরুষোত্তম, নাগর পুরুষোত্তম, মহেশ্বর, পরমেশ্বর, কালীকৃষ্ণ, শ্রীধর। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রথমে লাইক বাটনটাতে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি করে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।